তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ঠিক আছে? মানে দেখে বুঝতে পারছি এত সকাল সকাল আমরা পুরো রেডি, আর সবাই মিলে আজকে কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি ফুরফুরা শরীফ আব্বাস সিদ্দিকীর বাড়ি। আর এই হচ্ছে আমাদের গাড়ি, হ্যাঁ এই গাড়িতে করে আমরা যাব। তো অনেকেই যাব, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
না না হলি তখন আর দাঁড়িয়ে যাচ্ছি।
না না আর কারো লাগবে না।
ওর ডাক না।
ফাইনালি গাইস আমরা পাম্পে এসেছি গাড়িতে পেট্রোল ভরতে। আর এখানে দেখছো সব হুজুর লাইনে ভর্তি, হুজুরদের দেখিয়ে দিই একবার। তো দেখছো আর ভিতরে আছে। তো যাই হোক চলো, রাস্তায় আরো অনেক কালেকশন আছে, সেগুলো তোমাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো ফাইনালি গাইস আমরা পাম্পে তেল ভরার পরে চলে আসলাম কলকাতা দমদম এয়ারপোর্টের কাছে। আর আমার ডান হাতে আছে দমদম এয়ারপোর্ট, আর এটা ব্রিগেড। এখানে অনেক কাজ চলছে এখনও, প্রচুর পরিমাণে এখানে কাজ চলছে। আর এটা সম্ভবত ফ্লাইওভারের কাজ চলছে, আমি সঠিক জানি না। তো আমি আছি একদম কলকাতা দমদম এয়ারপোর্টের পাশে। তোমরা অনেকেই চেনো, আবার অনেকে দেখোনি, তো আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নাও। আর এই যে লাল ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিগন্যাল রুম। এখানে মানে এয়ারপোর্টের যে অফিসার কিংবা যারা দায়িত্বে থাকে তারা এই ঘরটিতে বসে থাকে। তো যাই হোক, এয়ারপোর্টের ইন্ট্রো তো তোমাদের দেখালাম এবং আরও দেখাবো। আর এরপরে আমি ভিডিওটা শ্যুট করব বালি ব্রিজ, যেটা আমার স্বপ্নের ব্রিজ, বালি ব্রিজ আর কলকাতা হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজটা আমি এর মানে যখন ওকে একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো হাওড়া ব্রিজ। তো চলো আমরা বালি ব্রিজের ওখানে গিয়ে ভিডিওটা শ্যুট করতে থাকি। তো ফাইনালি গাইস আমার সেই স্বপ্নের ব্রিজ বালি ব্রিজ। তো আর কথা নয়, টোটাল বালি ব্রিজের ইন্ট্রোটা তোমরা দেখে নাও।
Finally আমরা কিন্তু মানে আমাদের যে মেন রাস্তা, সেই মেন রাস্তায় আমরা ঢুকে গিয়েছি। আর ভিডিও করতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, কারণ রানিং গাড়িতে। তো যাই হোক, রাস্তা কালেকশান যেটুকু দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো আমরা ডানকুনি রাস্তা ক্রস করছি, তো আর কিছুটা দূর গেলে আমাদের শিয়াখোলা মোড় চলে আসবে, তো সেখানে ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো রাস্তার কিছু ইন্ট্রো তোমরা দেখে নাও। তো ফাইনালি গাইস, আনন্দে গর্বে বুকটা ভরে উঠছে, আমরা পৌঁছে গেলাম আপনাদের ভালোবাসা সঙ্গে নিয়ে ফুরফুরা শরীফ। আর এটা হচ্ছে ফুরফুরা শরীফের সেই মেন গেট। আর এই গেটের সঙ্গে এই ফুরফুরা শরীফে যারা এসছেন, এই গেটের সঙ্গে সকলেই পরিচিত আছেন। আর এইটা দেখতে পাচ্ছ, I love Furfura Sharif. তো সত্যি আমি ফুরফুরা শরীফকে খুবই ভালোবাসি। তো চলো ফুরফুরা শরীফ। তো ফাইনালি আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, এতক্ষণ গাড়িতে ছিলাম এবং গাড়িতে থাকার সময় যা যা করেছি, রাস্তার ইন্ট্রো থেকে শুরু করে ফুরফুরা শরীফের টোটাল ইন্ট্রো তোমাদেরকে সব দেখিয়েছি। এবং আমরা এখন চলে এসেছি ফুরফুরা শরীফ। আর এটা হচ্ছে ফুরফুরা শরীফের মেন বাজার। আর আজকে শুক্রবার জুম্মার দিন, তো এখন নামাজের টাইম হয়ে গেছে বলে মার্কেটে কোনো লোক নেই। তো নামাজের পরে এই সব জায়গাগুলোতে পা রাখার জায়গা থাকে না, বিশেষ করে শুক্রবারে। আর মাত্র এগারো দিন পরে এখানে জলসা, তিন দিন মহৎ ইসলামিক জলসা, যেটাকে আমরা সকলে ফুরফুরা শরীফের ঔরস বলে থাকি। তো আর মাত্র এগারো দিন বাকি আছে। তো এখন যেসব নতুন দোকানগুলো দেখতে পাচ্ছ, এই যে এই দোকানগুলো, এই দোকানগুলো আর এই যে খাবারগুলো, এই দিলকুশ থেকে শুরু করে এখানে এই খাবারগুলো প্রচুর পরিমাণে ফেমাস এবং এই খাবারগুলো খেতেও অনেক টেস্টি। তো এই দোকানগুলো সব মানে ঠিকঠাক করছে পুরো বাজারটা, কারণ সামনে ওরস আছে, লাখো লাখো লোকের আগমন হবে। তো জায়গাগুলো পরিষ্কার করে সব দোকান মানে দোকান রেডি করছে। তো তোমাদেরকে ফুরফুরা শরীফের বাজারও টোটাল ইন্ট্রোটাও দেখিয়ে দিলাম। এবার আমরা এখান থেকে যাব আব্বাস সিদ্দিক ভাইজানের বাড়ি, তারপর যাব আমরা দাদা হুজুরের রওজা শরীফ। তো চলো। ফাইনালি গাইস, আমি চলে এসেছি দাদা হুজুরের রওজা শরীফ। আর এই রওজা শরীফটা সর্বপ্রথমে কেউ দেখে থাকলে মন থেকে সালাম ও ভালোবাসা জানাবে। এবং আমার অন্য জাতির ভাইরা যদি এই ভিডিওটাই দেখে থাকো, তো সকলকে বলবো মন থেকে আমার এই দাদা হুজুরের জন্য সকলে ভালোবাসা দেবেন। তো আর কথা নয়, আরেকটি বিশেষ কথা, আজকে শুক্রবার জুম্মার দিন ভাইজানের বাড়িতে গিয়েছিলাম। ভাইজানের বাড়ির সামনে থেকে টোটাল ক্যামেরা not allow, তো আমাকে ওখানে ক্যামেরা করতে দেওয়া হলো না এবং ভাইজানের সঙ্গে দেখাও হয়নি। ভাইজান যত সম্ভব দাওয়াতি কাজে বেরিয়ে গেছে। তো আপনারা সকলে এই দাদা হুজুর আবু বক্কর সিদ্দিক এই হুজুরের রওজা শরীফটা দেখে প্লিজ সকলে মন থেকে সালাম জানাবেন এবং আমার অন্য জাতির ভাইরা যদি এই ভিডিওটা দেখে থাকেন তো মন থেকে প্লিজ ভালোবাসা জানাবেন।
ওর মধ্যে নিজে জমি কেনে বুঝলি, প্লট করে বুঝলি। তোদের ঘরে দু কাটা করে এগারো কাটা, এই দু কাটা করে আরেকটা প্লট দু কাটা করে হচ্ছে, দু কাটা করে মানে এগারোটা
তো আমার ব্লগটা শেষের পথে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এক একটা করে পার একাই পঁচিশ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী ভিডিওতে। তো তোমরা সকলে এই দাদা হুজুরের রওজা শরীফটা একবার দেখে নাও।
আমডাঙ্গা আমডাঙ্গার মধ্যে আছে আড়াই লাখ টাকা ছ লাখ টাকা বুঝলেন কি? সে আবার সেইরকম প্লট না, ছ লাখ টাকা এমনি দাম ওঠে পার কাটায়, বুঝলি না?